বাহু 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 বাহু, কি যে হইবে, মোর ব্যারেলে পড়ি গেল নাকি? জানটা খালি উপোস পোষ নাগে দেছে, মাথাটা চক্কর দিয়ে মাটি ফেলে দেন, খাড়া হবারে কেমবা ভাঙছে না, ঠ্যাঙ্গো শক্তি নাই, কি যে হইবে। এ আব্বা এ, তোমরা ভুট্টে বাড়ির মাথা দাসি চেতর হয়ে শুতি আছেন কেনতা, কি হয়েছে তোমার? বাবা কেলটু তুই আসছিস রে বাবা, মোক এখানা টানি তুলতো, মোক এখানা টানি তুলি এখানা বাড়ি ধরি যাতো, মুই কেমবা খাড়া হবারে পাংছে না, হাট পেরে পাংছে না, মোর একেবারে ব্যারেল পড়ি গেছি রে বাবা, তুই মোক এখানা খাড়া করি বাড়ি নিয়ে গেও। এ আব্বা এ, এলাম একটা ওজায় দেন নাই, তাতে তোমার ব্যারেল পড়ি গেল, তাতে তোমার ডিবিশিয়াল ফাটিল। হ্যাঁ এলাম তো উনত্রিশটা ওজা পড়ি আছে, তো তোমরাই যদি ওজা থাকবেন না পান, তোমরাই যদি নাটক শুরু করেন তাহলে হামরা গুলো ওজা দেই কেমন করি? হ্যাঁ ওরে বাবা রে, তুই হলু চ্যাংরা মানুষ, তুই তো ওজা দিবের পাবু, মুই আগত তো ওজা দিবের পাসনু, এলা বুড়িয়া হয়ে গেছো, এলা শরীর কুলে না, এই একটা ওজা দিবের গেলে জান কোনা উকুস পুকুস করে, বুঝছিস রে বাবা। বাবা দেখ তো কয়টা বাজে আর কয় মিনিট আছে ইফতারের, আর কয় মিনিট বাকি আছে ইফতার করার। দেখেন আব্বা, কেবল বাজে বিকেল তিনটে, তাতে তোমার ব্যারেল পড়ি গেল, রোজা থাকবে যে, তাতে তোমার ডিবিশিয়াল ফাটিল। হ্যাঁ তোমরা যদি রোজা থাকবেন না পান তাহলে তোমাকে রোজা থাকবে কয় কায়? হ্যাঁ নাটক করেন, রমজান মাস আসলে তোমরা নাটক শুরু করেন, এই প্রত্যেক রমজান মাস আসলে তোমরা নাটক করেন না, তো তাহলে তোমরা যদি রোজা থাকবেন না পান তাহলে তোমার রোজা কেন থাকবে আর কয়? তোমরা রোজা না থাকবেন, মানুষ দেখানোর তোমার নাটক করার দরকার আছে। এই শালি মন্দির বেড়া করবে আর মনে হয় কি বাহে? হ্যাঁ এই শালি মন্দির বেড়া করবে আর মনে হয় কি, এমনিতে মোর মাথা চক্কর দিছে। এ শালি মন্দির বেটা, গতবার মোর গ্যাস্ট্রিকের সমস্যা আসলো দেখি মুই ওজা দিবের পাং নাই, এবার কেমবা মাথাটা খালি চক্কর দেয়, সেই জন্য এখন উল্টি পড়ছুম, তুই তাও এটা এসে তুই বেগর বেগর মারবার নাকছিস। এ আব্বা এ, তোমার তো খাপসি এখানে বাহে, তোমার মুখের ভাষা এখানে খারাপ করেন এই রমজান মাসি দিনত। হ্যাঁ এ তো তোমার তৈলে নাটক করবেন নাকছেন, এই রমজান মাস আসলে তোমার ডায়রিয়া হয়, পেট বিষে, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তারপর মাথা চক্কর দেয়, মাথা বিষে, এলে তোমরা নাটক করেন না, তোমরা সার্কাস শুরু শুরু করে দিয়েছেন এই রমজান মাসত। যদি তোমরা রোজা থাকবেন না পান, তোমরা রোজা না থাকবেন, এত নাটকের কিছু আছে? এই শালি মন্দির বেড়া করবে আর মনে হয় কি বাহে? হ্যাঁ এই শালি মন্দির বেড়া করবে আর মনে হয় কি, রমজান মাস মুখ কেন খারাপ করিবার পাং না? এই শালি মন্দির বেড়া, এই রমজান মাসত কাউ অসুস্থ হয় না, মানুষের অসুখ হয় না, ডায়রিয়া হয় না, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা হয় না, মাথা চক্কর দেয় না, তাহলে মদ দেশে তাতে সমস্যা কি তোর রে? হ্যাঁ মুই তো যেটা করবি আর কসম তুই সেইটা কর, মোক টানি তুল, মুই কেমন খারাপ হবার পাংছে না। এ আব্বা তোমরা মোক একটা কথা কন তো, তোমরা সারা বছর তোমার অসুখ হয় না, এই রমজান মাস আসলে কেন তোমার অসুখ হয়? হ্যাঁ সারা সারা বছর তো একেবারে ভালোই থাকেন, একেবারে এক গামলা করি খান ভাত, আর এই রমজান মাস আসলে তোমরা অসুস্থ দেখান, দেখে হনে একটা দুইটা ওজা দিয়ে তার তারপরে আবার আর ওজা না থাকেন। হ্যাঁ এক গামলা করি প্রতিদিন ভাত খান, আর যত নাটক শুরু করেন এই রমজান মাস আসলে। কথা সত্য, হ্যাঁ কথা সত্য, যতক্ষণ পর্যন্ত তোর ডিবি শিয়াল খান ফাড়ে দিয়ে পাং নাই অতক্ষণ পর্যন্ত তুই তোর ওই যে কি কয় বেগর বেগর তুই থামবার নাইস। এ শালি মন্দির বেড়া, মুই তোক যেটা করবে আর কসুম তুই সেইটা করবো। এমনিতে মোর মাথা চক্কর দিছে, মুই উল্টি পড়ি ভেলটি পড়ি আছুম, আর আর তুই মোর সাথে আসি মজা নিবেন নাকছিস। হ্যাঁ, কথার সাথে মোক টানি তুল বাড়ি নিয়ে গেও। আর দেখ কয়টা বাজে, সন্ধ্যার আগত দৌড়ি যে ইফতার আনবো, কারণ মোক ইফতার করা লাগবে, না হইলে মোর মাথা ছাড়ি দিবেন না। এ আব্বা, তোমরা এই রমজান মাসি দিনত অসুস্থ হইছেন, তোমার মনে চিকিৎসার ওষুধ মুই পেয়া গেছু। তোমরা একটা কাম করো, বাড়ি যে এক গামলা ভাত খাও আর এই যে দুইটা বিড়ি ধরান, দেখেন এলা তোমার একরে মাথা ছাড়ি দিবে, তোমার মাথাটা চক্কর টক্কর কিছু ভাসবেন না। দেখেন এলা তোমরা একরে কর কর একরে সুস্থ হয়ে যাইবেন। বলে নাটক বাদ দিয়ে যাও, যে তোমরা বাড়ি যেয়ে ভাত খাও। তোমরা এই রমজান মাস আসলে যেরকম শুরু করেন না, মান মানুষে তৈলে খারাপ কয়, হ্যাঁ মানুষ এলে খুব খারাপ কয়, তো তার থাকি তোমরা রোজা না থাকেন নাই, তোমার জবদাই তোমরাই দেবেন। হ্যাঁ, মরার পরে তোমার জবদাই তোমরাই দেবেন। হ্যাঁ, তো তোমার যদি থাকবেন না পানো যা না থাকবেন সেটা তোমার ব্যাপার। তেম তোমরা আল্লাহর হস্তে অন্তত নাটক করেন না, মানুষে খারাপ কয়।
দর্শক, আমাদের সমাজে এখনো অনেকেই আছে রমজান মাস আসলে রোজা রাখে না কিংবা রোজা না রাখার জন্য অসুস্থতার অজুহাত দেয়। তো যাই হোক, ভিডিওটি নির্দিষ্ট কাউকে উদ্দেশ্য করে বানাইনি, ভিডিওটি কেউ আপনারা সিরিয়াসলি ভাবে নেবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।